এখন আমার সঙ্গে চল দেখি সোভাই বললাম কোথায় চোরবাজারে খাট কিনবো একখানা শুনেছি সস্তায় পাওয়া যায় কিন্তু আমার যে কাজ রেখে দে তোর কাজ আমার খাট কেনা হচ্ছে না তোর আবার কাজ কিসের রে ভারী যে কাজের লোক হয়ে উঠেছিস কথাটার সঙ্গে সঙ্গে ছোটখাটো একটা রদ্দা আমার পিঠে এসে পড়লো বাহ কি চমৎকার যুক্তি টেনিদার খাটকে না না হলে আমার কোনো আর কাজ থাকতে নেই কিন্তু প্রতিবাদ করবে কে সূচনাতেই যে পিঠে পড়েছে তাতেই হাড় পাঁজরা গুলো ঝনঝন করে উঠছে আমার আর একটি কথা বললেই গঙ্গা প্রাপ্তি অসম্ভব নয় জল জল না হলে উপায় কি প্রাণের চেয়ে দামি জিনিস সংসারে আর কি আছে নমস্কার গল্পের আসরিত মধুবন্থী চ্যানেলে সবাইকে জানাই স্বাগত নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানালাম আজ থাকছে টেনিদা সমগ্র থেকে খট্টাঙ্গ ও পলান্ন রচনা নারায়ণ গঙ্গোপাধ্যায় গল্পের মুখ্য চরিত্রে রয়েছে পেলা টেনিদা এবং কয়েকজন খাট বিক্রেতা চলুন মজা করে শুনে নেওয়া যাক আজকের গল্প খট্টাঙ্গ ও পলান্ন সঙ্গে থাকুন ওপরের নামটা যে একটু বিধ খুটে তাতে আর সন্দেহ কি খট্টাঙ্গ শুনলেই দস্তুর মতো খটকা লাগে আর পলান্ন মানে জিজ্ঞেস করলেই বিপন্ন হয়ে ওঠা স্বাভাবিক নয় অবশ্য যারা গোমরা মুখ ভালো ছেলে পটাপট পরীক্ষায় পাশ করে যায় তারা হয়তো চট করে বলে বসবে ইহ এর আর শক্তটা কি খট্টাঙ্গ মানে হচ্ছে খাট আর পলান্ন মানে হচ্ছে পোলাও এ না জানি। অনেকেই যে জানে না তার প্রমাণ আমি আর আমার মতো সেই সব ছাত্র যারা কমসে কম তিন তিনবার ম্যাট্রিকে হয়ে ফিরে কিন্তু ওই শক্ত কথা দুটোর মানে আমাকে জানতে হয়েছিল আমাদের পটল ডাঙার টেনিদার পাল্লায় পড়ে সে এক রোমাঞ্চকর কাহিনী খাতের সঙ্গে পোলাও সম্পর্ক কি কিছুই না টেনিদা খাট কিনলো আর আমি পোলাও খেলাম আহা সে কি পোলাও এই যুদ্ধের বাজারে তোমরা যারা রেশনে চাল আর করে চেপো তারা সে পোলাও এর পেস্তা গোপাল কিশমিশ কিন্তু বর্ণনা এই পর্যন্তই থাক তোমরা দৃষ্টি দিলে অমন রাজভোগ আমার পেটে সইবে না তার চাইতে গল্পটাই বলা যাক টেনিদাকে তোমরা চেনো না ছ হাত লম্বা নাক চওড়া চোয়াল বেশ দশা সই জোয়ান হঠাৎ দেখলে মনে হয় ভদ্রলোকের গালে একটা গালপাট্টা থাকলে আরো বেশি মানাতো মানাত্রেল খেলোয়াড় গড়ের মাঠে তিন তিনটে গোড়ার হাঁটু ভেঙে দিয়ে রেকর্ড করেছেন গলার আওয়াজ শুনলে মনে হয় যেন সার ডাকছে এমন একটা ভয়ানক লোক যে আরো ভয়ানক বদ্রাগী হবে এ তো জানা কথা আমি পেলারাম বাড়ুচ্ছে বছরে ছ মাস ম্যালেরিয়ায় ভুগি আর বাটি বাটি সাবু খাই দুপা দৌড়তে গেলে পেটের পিলে খটখট করে সুতরাং টেনিদাকে দস্তুর মতো ভয় করে চলি শত হস্ত দূরে তো রাখি ওই বোম্বাই হাতে একখানা জুৎসই চাটি পেলেই তো খাটিয়া চড়ে নিমতলায় যাত্রা করতে হবে কিন্তু অদৃষ্টের লিখন খণ্ডাবেকে সবে দাড়িকের দোকান থেকে গোটা কয়েক লেডিকেনি খেয়ে রাস্তায় নেমেছি হঠাৎ পেছন থেকে মাঝখাই গলা পেলা সে কি গলা আমার পিলেটিলে একসঙ্গে আতকে উঠলো পেটের ভেতরে গুলো তালগোল পাকিয়ে গেল একসঙ্গে তাকিয়ে দেখি আর কে মূর্তিমান স্বয়ং কি সত্যি কথা বলতে সাহস হলো না বললেই খেতে চাইবে আর যদি খাওয়াতে চাই তাহলে ওই কি আমার পাঁচ পাঁচটা টাকা না খসিয়ে ছেড়ে দেবে আর খাওয়াতে না চাইলে ওরে বাবা কাঁচু মাচু করে বলে ফেললাম এই কেতন শুনছিলাম কেতন শুনছিলে ইয়ার কি পেয়েছো এই বেলা তিনটার সময় শিয়ালদার মোড়ে দাঁড়িয়ে কেতন শুনছিলে আমি দেখিনি চাঁদ এক্ষুনি দাড়িকের দোকান থেকে মুখ ছাড়তে চাটতে বেরিয়ে এলে এই সর্বনাশ ধরে ফেলেছে তো গেছি এবারে দুর্গা নাম জগতে শুরু করে দিয়েছি ততক্ষণে কিন্তু কার মুখ দেখে বেরিয়েছিলাম কে জানে ফাড়াটা কেটে গেল না চটে টেনিদা গোটা ত্রিশের দাঁতের ঝলক দেখিয়ে দিলে আমাকে মানে হাসলে ভয় নেই আমাকে হবে না শ্যামলালের ভেঙে আজ বেশ মেরে দিয়েছি পেটে আর জায়গা নেই আহা বেচারা শ্যামলাল আমার সহানুভূতি হলো কিন্তু আমাকে বাঁচিয়েছে আজকে দধিচির মতো আত্মদান করে আমার প্রাণ মানে পকেট বাঁচিয়েছে এখন আমার সঙ্গে চল দেখি সভায় বললাম কোথায় চোর বাজারে আমার যে কাজ কাজ দে তোর আমার খাট কেনা হচ্ছে না তোর আবার কাজ কিসের রে ভারী যে কাজের লোক হয়ে উঠেছিস হ্যাঁ কথাটার সঙ্গে সঙ্গে ছোটখাটো একটা রদ্দা আমার পিঠে এসে পড়ল বাহ কি চমৎকার যুক্তি টেনিদার খাটকে না না হলে আমার কোনো আর কাজ থাকতে নেই কিন্তু প্রতিবাদ করবে কে সূচনাতেই যে পিঠে পড়েছে হাড় পাঁজরা গুলো ঝনঝন করে উঠছে আমার আর একটি কথা বললেই সজ্ঞানে গঙ্গা প্রাপ্তি অসম্ভব নয় জল জল না হলে উপায় কি প্রাণের চেয়ে দামি জিনিস সংসারে আর কি আছে চলতে চলতে টেনিদা বললে পোলাও খাওয়াতে হবে আমাদের জয়নগরের খাসা গোপাল ভোগ চাল একবার খেলে জীবনে আর ভুলতে পারবি না কথাটা আজ বছর ধরে পাঁচ শুনে আসছি কাজ আদায় করে নেবার মতলব থাকলেই টেনিদা প্রতিশ্রুতি দেয় আমাকে গোপাল ভোগ চালের পোলাও খাওয়াবে কিন্তু কাজটা মিটে গেলেই কথাটা আর টেনিদার মনে থাকে না গোপাল ভোগ চালের পোলাও এ পর্যন্ত স্বপ্নেই দেখে আসছি রসনায় তার রস পাবার সুযোগ ঘটল না বললাম সে তো আজ পাঁচ খাওয়ালে টেনিদা টেনিদা লজ্জা পেলে বোধ হয় বললে না না এবারে দেখিস মুশকিল কি জানিস কয়লা পাওয়া যায় না এই পাওয়া যায় না সেই পাওয়া যায় না পোলাও রাত্রে কয়লা পাওয়া যায় না গোপাল চাল কি ব্যাপার জানি না তা সেদ্ধ করতে কমন কয়লা লাগে তাও জানি না। কিন্তু কয়লার অভাবে পোলাও রান্না বন্ধ আছে এমন কথা কে কবে শুনেছে। আমাদের বাসাতেও তো পোলাও মাঝে মাঝে হয় ওই রেশনের কয়লার জন্য তো তাতে অসুবিধে হয় না হাইকোর্ট দেখানো আর কাকে বলে ওর চাইতে সোজা বলে দাও না বাপু খাওয়াবো না এমন ভাবে মিথ্যে মিথ্যে আশা দিয়ে রাখবার দরকার কি ভালো একটা খাট যদি কিনে দিতে পারিস তাহলে তোর কপালে পলান্ন নাচে এই বলে দিলাম পলান্ন হ্যাঁ মানে পোলাও তোদের বুকরি চালের পোলাওকে কি আর পলান্ন বলে নাকি হয় গোপাল ভোগ চাল তবে না হম হায় গোপাল ভোগ আমি নিঃশ্বাস ছাড়লাম তারপরে খাট কেনার পর্ব। এমন একটা খাট যা দেখে পাড়ার লোক স্তম্ভিত হয়ে যাবে বলবে হ্যাঁ একটা জিনিস বটে বাংলা নরবরে খাট নয় একেবারে খাঁটি সংস্কৃত খট্টাঙ্গ শুনলেই অঙ্গ প্রত্যঙ্গ চমকে উঠবে কিন্তু এমন একটা খট্টাঙ্গ কিনতে গিয়ে বিপত্তি একেবারে বাঁশ বনে ডোমকানা গায়ে গায়ে অজস্র ফার্নিচারের দোকান টেবিল চেয়ার সোফা আলনা আয়না পালঙ্কের একেবারে সমারোহ কোন দোকানে যাই চারদিক থেকে সে কি সংবর্ধনার ঘটা যেন এরা এতক্ষণ ধরে আমাদেরই প্রতীক্ষায় দস্তুর মতো তীর্থের কাকের মতো হাঁ করে বসেছিল এই যে স্যার আসুন আসুন কে লইবেন স্যার লইবেন কি আয়েন আয়েন একবার দেয় খাই যান একবার দেখুন না স্যার যা চান চেয়ার টেবিল সোফা খাট বাক্স ডেক্সো টিপয় আলনা আয়না র‍্যাক ওয়েস্ট পেপার বাস্কেট লেটার বক্স লোকটা যেভাবে মুখে ফ্যানা তুলে বলে যাচ্ছিল মনে হচ্ছিল একেবারে ভিক্টোরিয়া মেমোরিয়াল পর্যন্ত বলে তবে থামবে দত্তর এ যে মহা জ্বালাতনে বললাম উপদেশ দিয়ে বললাম চটপট যেখানে হয় ঢুকে পড়ো নইলে এরা হাত পা ধরে টানতে শুরু করে দেবে তার বড় বাকি ছিল না অতএব দুজনে একেবারে সোজা দমদম বুলেটের মতো সেধিয়ে গেলাম সামনে যে দোকানটা ছিল তারই ভেতরে কি চান দাদা কি চাই একখানা ভালো খাট মানে পালুং দেখুন না এই তো কত রয়েছে যেটা পছন্দ হয় ওরে ন্যাপলা বাবুদের জন্য চান সিগারেট নিয়ে আয় মাপ চা সিগারেট দরকার নেই এক পেয়ালা চা খাওয়ালে খাটের দ্বারে তার পাঁচ গুণ আদায় করে নেবেন আমরা পটল ডাঙার ছেলে মশাই ও সব চালাকি বুঝতে পারি বাঙাল বাঙালি দোকানদার বোকার মতো তাকিয়ে রইল তারপর সামলে নিয়ে বললে না খান তো না খাবেন মশাই ব্যবসার বদনাম করবেন না করবে না ভারী ব্যবসা চোরা বাজার তো চুরি ডাকরা চা সিগারেট খাইয়ে আরো ভালো করে পকেট মারবার মতলব কালো দোকানদার চোটে বেগুনি হয়ে গেল ভারি আমার ব্রাহ্মণ ভোজনের বামুন রে ওকে চা না খাওয়ালে আমার আর একাদশীর পারণ হবে না যান যান মশাই এমন খদ্দে ঢের দেখেছি আমিও তোমার মতো ঢের দোকানদার দেখেছি যাও যাও এই রে মারামারি বাধায় বুঝি প্রাণ উড়ে গেল আমার টেনিদাকে টেনে দোকান থেকে বার করে নিয়ে এলাম টেনিদা বাইরে বেরিয়ে বললে ব্যাটা চোর নিঃসন্দেহ কিন্তু এখানে আর দাঁড়িও না চলো অন্য দোকানে দেখি অনেক অভ্যর্থনা এড়িয়ে আর অনেকটা এগিয়ে আর একখানা দোকানে ঢোকা গেল। দোকানদার একগাল হেসে বললে আসুন আসুন পার ধুলো দিয়ে ধন্য করুন এই তো আপনাদেরই দোকান আমাদের দোকান হলে কি আর আপনি এখানে বসে থাকতেন মশাই কোনকালে বার করে দিতাম তারপর যা পছন্দ হয় বিনি পয়সায় বাড়ি নিয়ে যেতাম এই দোকানদারের মেজাজ ভালো চটল না এক মুখ পান নিয়ে বাধিত হাসি হাসবার চেষ্টা করলেন মশাই রসিক লোক তা নেবেন কি একখানা ভালো খাট এই দেখুন না এখানা প্লেন এখানাতে কাজ করা এটা মুম্বাই প্যাটার্ন এটা লন্ডন প্যাটার্ন এটা ডিলাক্স প্যাটার্ন এটা মানে না প্যাটার্ন থামুন থামুন থাকি মশাই পটল ডাঙ্গা স্ট্রিটে অত দিল্লি বোম্বাই কামস কাটকা প্যাটার্ন দিয়ে আমার কি হবে এইখানার দাম কত ওখানা তা ওর দাম খুবই সস্তা মাত্র সাড়ে তিনশো সাড়ে তিনশো টেনিদার চোখ কপালে উঠলো হ্যাঁ সাড়ে তিনশো এক ভদ্রলোক লোক পাঁচশো টাকা নিয়ে ঝুলেঝুলি করছিল পশু তাকে দিইনি কেন দেননি আমার সব রয়্যাল খাট মশাই যাকে তাকে বিক্রি করব তাতে খাটের অমর্যাদা হয়েছে আপনাকে দেখেই চিনেছি বনিয়াদি লোক তাই মাত্র সাড়ে তিনশো ছেড়ে দিচ্ছি আপনি খাটের যত্ন আত্মী করবেন আহা লোকটার কি অন্তর্দৃষ্টি ঠিক খদ্দের চিনেছে তো আমার শ্রদ্ধা বোধ কিন্তু টেনিদা বসীভূত হবার পাত্র নয় জান জান মশাই এই খাটের দাম সাড়ে তিনশো টাকা হয় কাকানা চালা কি পেয়েছেন কি ঘোড়ার ডিম কাট আছে এতে বলতে বলতেই খাটের পায়া ধরে এক টান আর সঙ্গে সঙ্গে মর মর মরাট মানে খাটের পঞ্চত্য প্রাপ্তি হয় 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 দোকানদার হাহাকার করে উঠল আমার পাঁচশো টাকা দামের জিনিস মশাই দিলেন সবার করে টাকা বেলুন এখন টাকা টাকা একেবারে গাছ থেকে পাকা আমের মতো টুকটুক করে পড়ে তাই না খাট তো নয় দেশলাইয়ের বাক্স তার আবার দাম দোকানদার এগিয়ে এসেছে ততক্ষণে খপ করে টেনিদার ঘাড় চেপে ধরেছে টাকা ফেলুন নইলে পুলিশ ডাকব বেচারা দোকানদার টেনিদাকে চেনে না সঙ্গে সঙ্গে জুজুৎসুর এক প্যাচে তিন হাত দূরে ছিটকে চলে গেল পড়ল একটা টেবিলের ওপর সেখান থেকে নিচের এক রাস ফুলদানির গান ঝনঝন করে দু তিনটে ফুলদানির সঙ্গে সঙ্গে গয়া প্রাপ্তি হয়ে গেল খণ্ড প্রলয় দোস্তুর মতো দোকানদারের আর্তনাদ হৈ হৈ হট্টগোল মুহূর্তে টেনিদা পাঁজা খোলা করে তুলে ফেলেছে আমাকে তারপর বিদ্যুৎ বেগে ভিড় ফেলে বেরিয়ে এসেছে বৌবাজার স্ট্রিটে আর বেমালুম খুশি চালিয়ে ফ্ল্যাট করে ফেলেছে গোটা তিনেক লোককে তারপরেই তেমনি ব্লিজ ক্রিক করে সোজা লাফনি উঠে পড়েছে একখানা হাওড়া ট্রামে যেন ম্যাজিক পেছনের গন্ডগোল যখন বৌবাজার স্ট্রিটে এসে পৌঁছেছে ততক্ষণে আমরা ওয়েলিংটন স্ট্রিট পেরিয়ে গেছি আমি তখনও নিঃশ্বাস ফেলতে পারছি না উফ একটু হলে গিয়েছিলাম আর কি অতগুলো লোক একবার কায়দা মতো পাকড়াও করতে পারলেই হয়ে গিয়েছিল পিটিয়ে পরোটা বানিয়ে দিত টেনিদা বললে যত সব জচ্চর গিয়েছি ঠান্ডা করে ব্যাটাদের। আমি আর কি বলবো হাঁ করে কাতলা মাছের মতো দম নিচ্ছি তখনও বহু ভাগ্য যে পৈতৃক প্রাণটা রক্ষা পেল আজকে ট্রাম চিনে বাজারের মোড়ে আসতেই টেনিদা বললে নাম নাম এখানে আবার কি আয় না তুই এক ঝটকায় উঠে পড়েছি ফুটপাথে চিনেদের কাছে সস্তায় ভালো জিনিস পারে আয় দেখি বাঙালির হাত থেকে রক্ষা পেয়েছি এবার চিনে ম্যানের পাল্লায় না প্রাণটা নিয়ে আর বাড়ি ফিরতে পারবো বলে মনে হচ্ছে না প্যালারাম মারুচ্ছে নিতান্তই পটল তুললো আজকে কার মুখ দেখে বেরিয়েছিলাম হায় হায় সবাই বললাম আজ না হয় চাল চাল ঘাড়ে আবার একটি ছোট্ট ক্যাক করে উঠলাম বলতে হলো আচ্ছা চলো চিনেম্যান বললে কম কম বাবু তিনি তার বিদ্যেও চিনেম্যানের মতোই বললে দেখিয়ে দিয়ে টেনিদা বললে কত দাম টু হান্ড্রেড রুপিস দুশো টাকা ব্যাটা বলে কি পাগল না পেট খারাপ কি বলিস বেলা এর নাম দুশো হয় কখনো চুপ করে থাকাই ভালো যা দেখছি তা আশাপ্রদ নয় পুরনো খাট রং চং করে একটু চেহারা ফিরিয়ে আনবার চেষ্টা হয়েছে খাট দেখে একটু পছন্দ হলো না কিন্তু টেনিদা যখন পছন্দ করেছে তখন প্রতিবাদ করে মার খাই আর কি না হয় ম্যালেরিয়াতেই ভুগেছি তাই বলে কি এতই বোকা হুম বড্ড বেশি বলছে না সব পেটা চোর

আমাকে বললে এবার তুই বাড়ি যা পোলাও খাওয়ানোর কথাটা জিজ্ঞেস করতে ইচ্ছে হলো কিন্তু লাভ কি দোকানদার ঠেঙিয়ে সেই থেকে অগ্নিমূর্তি হয়ে আছে পোলাও এর কথা বলে বিপদে পড়বো নাকি মানে মানে বাড়ি পালানোই প্রশস্ত কিন্তু পোলাও ভোজন কপালে আছে ঠেকা বেকে পরের গল্পটুকু সংক্ষেপেই বলি রাত্রে বাড়ি ফিরে খাটে শুয়েই টেনিদার লাফ লক্ষ লক্ষ কোটি কোটি ছাড় পোকা কাঁকড়া বিচে কি নেই সেই চৈনিক খাটে শোয়ার সঙ্গে অনুভূতি খানিক্ষণ জ্বলন্ত চোখে টেনিদা তাকিয়ে রইল খাটের দিকে বটে চালা কি তিনটে গোড়া আর চোরা বাজারের দোকানদার ঠেঙানো রক্ত মেচে উঠেছে মগজের মধ্যে তারপরে এক লাফে উঠোনে অবতরণ কুরুলানয়ন এবং অতগুলো বাড়তি কাট দিয়ে আর কি হবে দিন কয়লার আর ঘরে আছে গোপাল হোক চাল অতএব অতএব পোলাও খট্টাঙ্গের জয় হোক আহা কি পোলাও খেলাম পোলাও নয় পোলান্ন তার বর্ণনা আর করবো না পাছে দৃষ্টি দাও তোমরা শেষ হলো আজকের গল্প খট্টাঙ্গ ও পলান্ন রচনা নারায়ণ গঙ্গোপাধ্যায় গল্প পাঠ এবং সমগ্র পরিচালনায় আমি মধুমন্তী খুব শীঘ্রই ফিরে আসবো পরবর্তী একটি নতুন নিবেদন নিয়ে ধন্যবাদ